ডেনমার্কে কুরআন অবমাননার দায়ে দুই ব্যক্তি অভিযুক্ত। মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থ কোরআন অবমাননার দায়ে ডেনমার্কে প্রথমবারের মতো দুই ব্যক্তিকে অভিযুক্ত করা হয়েছে। প্রথমবার গৃহীত একটি আইনের অধীনে শুক্রবার ওই দুই ব্যক্তিকে অভিযুক্ত করা হয়েছে, এ খবর দিয়েছে এএফপি। বার্তা সংস্থাটি জানায়, জুনে রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক পর্যায়ের মানুষদের এক উৎসব চলছিল। সেখানে মুসলিমদের পবিত্র ধর্মগ্রন্থ কোরআনের সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ আচরণ করে ওই দুই ব্যক্তি। তবে তাদের পরিচয় প্রকাশ করা হয়নি। তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে এ বিষয়ে কোপেনহেগেনের প্রসিকিউশন বা স্থানীয় সংবাদ মাধ্যম কিছু জানায়নি। প্রসিকিউটর লিসে লোটে নীলাস এক বিবৃতিতে বলেছেন, প্রকাশ্যে ধর্মীয় গ্রন্থ অবমাননা এবং তা ফেসবুকে সরাসরি সম্প্রচারের দায়ে সংশ্লিষ্টদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। সাম্প্রতিক সময়ে দুই স্ক্যান্ডিনেভিয়ান দেশ ডেনমার্ক ও প্রতিবেশী সুইডেনের মুসলিমদের পবিত্র ধর্মগ্রন্থ কুরআন অবমাননার ঘটনা বৃদ্ধি পায়। এর ফলে মুসলিম দেশগুলোতে ব্যাপক ক্ষোভ সৃষ্টি হয়। এরপর দু হাজার তেইশ সালের সাত ডিসেম্বর একটি আইন প্রণয়ন করে ডেনমার্ক, তা কয়েকদিনের মধ্যেই কার্যকর হয়। সে আইন অনুযায়ী সেখানে কোনো ধর্মগ্রন্থ পড়ানো, ছেঁড়া অথবা তা কোনোভাবে অবমাননা করা নিষিদ্ধ। যারা এই নিয়ম লঙ্ঘন করবে তাদের জরিমানা অথবা দুই বছরের জেল হওয়ার ঝুঁকি আছে। ডেনমার্কের পত্রিকা পলিটিক্যান এর মতে বাইশ জানুয়ারি পর্যন্ত পুলিশ এ আইন লঙ্ঘনের আটটি ঘটনা তদন্ত করেছে। এদিকে তিন পর্বে বিশ্ব ইজতেমা, দ্রুত চলছে ময়দান প্রস্তুতির কাজ। গাজীপুরে টঙ্গীর তুরাগ তীরে বিশ্ব ইজতেমার উপলক্ষে ময়দান প্রস্তুতির কাজ দ্রুত এগিয়ে চলেছে। শুক্রবার সকাল থেকে বিভিন্ন স্কুল, কলেজ ও মাদ্রাসা ছাত্র শিক্ষক সহ তাবলিগের সাথীরা স্বেচ্ছাশ্রমে এ কাজে অংশ নেন। এবার তিন পর্বে বিশ্ব ইজতেমা পালন করা হবে বলে জানা গেছে। একত্রিশ জানুয়ারি থেকে বিশ্ব ইজতেমার অষ্টান্নতম আসরের লক্ষ্যে একশো ষাট একর বিশাল ময়দানে সামিয়ানা টানানো, মাইক ও বিদ্যুৎ সংযোগের কাজ চলছে। প্রথম ও দ্বিতীয় পর্বে সুরাই নিজাম অনুসারীরা একত্রিশ জানুয়ারি থেকে দুই ফেব্রুয়ারি ও তিন ফেব্রুয়ারি থেকে পাঁচ জানুয়ারি বিশ্ব ইজতেমা পালন করবে। পরে চোদ্দ থেকে ষোলো ফেব্রুয়ারি মাওলানা সাদ আহমেদ কাঙ্খলভী তথা নিজামুদ্দিন মার্কাজ অনুসারীরা ইজতেমা পালন করবে। ইজতেমা সূত্রে জানা যায়, এবারই প্রথমবার টঙ্গী ময়দানে তিন পর্বে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হতে যাচ্ছে। পনেরোই জানুয়ারি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক চিঠিতে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।